নবীর মতো দুনিয়ায় কেহ নাই। নাকি বলছেন কেউ নাই? উম্মে সাইমা বলছে আমার কথা বিশ্বাস হবে কি না? তারাদের বেলাতে আমি আমি আমার মাকে ডাকলাম, বাবাকে ডাকলাম। মা বাবাকে ডেকে আমি দেখালাম, দেখো মা, আমাদের ঘরে আল্লাহ কোন ছেলে পাঠিয়েছে। যেদিকে আল্লাহ নবী নিজের আঙুল ঘুরায় ওই দিকে আপনার চাঁদ ঘুরে যায়। যেদিকে নূরের নবী আঙুল যদি পশ্চিমে হয়ে যায়, চাঁদ ঘুরে পশ্চিমে হয়ে যাচ্ছে। নবী আমার যদি আঙুলটাকে পূর্ব দিকে নিয়ে আসে, আকাশের আপনার চাঁদ পূর্বে চলে আসে। একবার সুবহানাল্লাহ বলেন। পূবে যায়, একবার পশ্চিমে, একবার দক্ষিণে, একবার উত্তরে চলে যায়। মা গো, আমার এই ছেলেটার কথা আকাশের চাঁদেও শুনে। নবী যেটা বলে আকাশের চাঁদও শোনে, সূর্যতেও শোনে, আকাশের তারারাও শোনে। বলল, দেখার পর আমি আবার রাতের বেলাকে দয়ার নবীকে দুধ খাওয়ালাম। দুধ খাওয়াইয়া দিয়া আমি ছেলেকে আবার শোয়ালাম। ভোর হলো, বাড়িতে আমার লোক ভাঙতে লেগেছে ছেলে দেখার লেগে। হ্যাঁ, ওই দেখো গোটা পাড়ার মেয়েরা জমা হয়ে গেছে। হালেমা একবার দেখাও ছেলেটাকে, শুনলাম চাঁদের চাইতে আফজা, কত সুন্দর ছেলে বলে তুমি পেয়েছো। সবাই আসে আমার নয় দয়ার নবীকে দেখে যায়। একদিন কেটে গেল, দুই দিন, সুবহানাল্লাহ, আমার নবীর বরকত নেমে এসেছে, আমার নবীর ওপরে বরকত শুরু হয়েছে। অন্য ছেলেরা যত বড় হয়, আল্লাহ নবী অল্প দিনে অত বড় হয়ে আজ আছে। বলল, কিছুদিন আপনার কেটে গেল, এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস কেটে গেল, ছয় মাস কেটে গেল। এবার আমার মা আমিনা, আমার নবী পাকের মা আমিনা বসে একদিন চোখের পানি ঝরাচ্ছে। আল্লাহ গো, অন্য ছেলেরা তো মক্কার আরো গেছে, ওদেরকে কাউকে পাঁচবার দেখে এসেছে, কাউকে সাতবার, কাউকে আটবার। আমার নবীর বাপ দুনিয়ায় নাই, এই জন্য ছেলেটাকে দেখার মতো লোক নাই রে আল্লাহ। আমার ছেলেকে দেখতে যাওয়ার মতো মানুষ নাই। আমি না দুঃখে নিজের বুকটা সংচির হয়ে যাচ্ছে। বলল, যে টাইমে মা বাড়ির ধারতে বসে কাঁদতেছিলেন, ওই টাইমে জানাবে আব্দুল মুত্তালিব ঢুকে গেলেন। আমি না ও আমেনা, তুমি কাঁদতেছো কেন, কি হয়েছে? বলে আব্বা গো, আজকে সকাল থেকে আমার বেটার কথা বড় মনে পড়ছে। আব্বা গো, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বারবার করে মনে পড়ছে। ওই দেখেন হায়দারের বাবা, ওকে আপনার দু চারবার পাঁচবার দেখে আসলো। তালহার বাবা গিয়ে তালহাকে দেখে আসলো। ওই তো জায়েদের বাবা বলে ছবার গিয়ে দেখে এসেছে, কিন্তু আপনার পোতাকে যে হালিমা নিয়ে গেল, ছেলে এখন কেমন আছে দেখতে যাওয়ার জন্য। এই একটা মানুষ দুনিয়াতে আমার নাই গো আব্বা, আপনাকেও বলতে পারি না, আপনার তো একশোর ওপর বয়স হয়ে গেছে, এই একশো বছরের অধিক বয়স, ওই মানুষটাকে কি আপনার কিছু বলা যায়? আব্বা যান, একটু খবর খোয়ালে আমার জন্য কাউকে কে পাঠাইলে হতো না। দেখা গেল আমিনাতে আর আব্দুল মুত্তালিবে কথা হচ্ছে, নিজের বৌমা আর শ্বশুরে কথা হচ্ছে। আমার আব্দুল মুত্তালিবের এক বেটা যার নাম হলো আব্বাস। আব্বাস এসে হাজির। আব্বা, আমেনা কেন কাঁদতেছে, কি হয়েছে? বলে বেটা ধুৎকার তোদেরকে, আমার একটা বেটা নাই তো কি হবে, এখনো যে এগারোটা বেটা আছে। আব্বাস রে, আর তোর ভাইপোকে তোর ভাতিজাকে একবার দেখে আসতে পারিস না? কোনো টাইমে গিয়ে উঠে নিলিয়া গিয়ে কি দেখে আসতে পারিস না? ওই জন্যে বসে আমার আমিনা বাড়িতে কাঁদছে যে আমার দুনিয়ায় কেহ নাই, নবীকে দেখতে যাবার মতো কেউ নাই। আব্বাস বলেন, আব্বা ঠিকই তো কথা বলেছে, আমরা এতগুলো ভাই, আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যদি দেখতে না যাই তাহলে কি করে হবে? আব্বা কাল পশু তশু আমি বাহানা দেব না, আজকেই আমি যাব, আমাকে বিদায় দেন। আমি আজ গিয়ে আমার এতিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বাবা হারা ছেলেটাকে দেখে আসবো গো আব্বা। ঘোড়া বার করা হলো, উঠনে বার করে নিয়ে হাতে একটা তালোয়ার নিতেন। ওই কুরাইশ বংশের এটা অভ্যাস ছিল, বিদেশ কোনো জায়গাতে গেলে হাতে করে একটা তালোয়ার নিয়ে যেত। ভাই আমার দাদারা ওই তালোয়ার নিয়ে ঘোড়ায় উঠে চড়ে গেলে, আমি না, আমি তোমার ছেলেকে দেখে আসি। আব্বা গো, আপনার পোতাকে আমি দেখতে চলে গেলাম। হুলদুলে আমার ভয়রালে উঠে লাগামে টান পড়ে গেল, উঠ যেন হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে এবার ধীরে ধীরে যেতে যেতে আর সারা রাস্তা তাই করে এবার তাইফ নগরে আপনার ঢুকে পড়েছে।
তাইফে আপনার ঢোকার পরে মানুষদের জিজ্ঞাসা করলো, বাবারা আমা হালিমার বাড়িটা কোনটা কোথায়? ইনি তো মাশহুর মেয়ে ছিলেন, আবু সাহেবের বেটে, এনার তো নাম মাশহুর আছে। গ্রামের মানুষেরা দেখিয়ে দিল, এটাই হলো এটাই হলো মা হালিমার বাড়ি। ওই জায়গাতে গিয়ে উটনির লাগাম টেনে দাঁড় করিয়ে নিচে নামলেন। নিচে নেমে গিয়ে দেখতেছেন বাড়ির দরজায় তালা মারা। এ যা, বাড়িতে তো তাহলে কেউ নাই। তারা এখন কার বাড়ি বেড়াতে গেল, কুটুম বাড়ি গেল না কারো বাড়ি ঘুরতে গেল, না এই দেশে গেল না বিদেশে গেল। আমার আশাই হলো আমি বোধহয় ছেলেকে দেখতে পাবো না, একটু খবর খাওয়ালে আমার জন্য আসলাম, কিন্তু বোধহয় দেখা সাক্ষাৎ আমার আর হবে না। ভাই গো, আমার মা বোনেরা গো, পাশে বাড়ি থেকে একটা মেয়ে জিজ্ঞাসা করলো, ভাই আপনার বাড়ি কোথায়? ইনি বলেন, আমার বাড়ি হলো মক্কাতে, আমি কোরাইশ বংশের এক ছেলে। সুবহানাল্লাহ বলেন। হয় বোনে রে, আমি এসেছিলাম আমার ভাইপোকে, আমার ভাতিজাকে দেখার জন্যে। হালিমা আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এসেছে। ও, আপনি তাহলে ওই হালিমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চাচা? বলে হ্যাঁ। তা আপনার মন খারাপ কেন? বলে হালিমা বাড়িতে নেই, কোথায় ছেলে নিয়ে বেড়াতে চলে গেছে, দরজায় তালা বন্ধ। তো ওই মেয়েটা বলল, হালিমা কোথাও বেড়াতে যায়নি, হালিমা ছাগল চড়াতে গেছে। সুবহানাল্লাহ, হালিমা ছাগল চড়াতে গেছে, একটু পরে চলে আসবে। এই দেখেন আমি একটা মোড়া এনে দিলাম, এই মোড়ার ওপরে আপনি বসে যান। আচ্ছা ঠিক আছে, বসেন, একটু পরে চলে আসবে। দাদারা রে, আমার ভাইয়েরা রে, হজরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার উদ্দেশ্যে এসেছে। জানাবে আব্বাস চুপ করে বসে দরজার ফাঁক দিয়ে বাড়ির ভেতর দেখতেছে। এটা ওটা গাহে মনে, ভাই যদি থাকতো কতবার আসতো, আমরা চাচা আমাদের আশা হয় না। এই ওটা ওটা গাহাগাহি করতেছে, কিন্তু ঠিক একটা জিনিসের ওপর নজর পড়ে গেল। দরজার ফাঁক দিয়ে দেখতেছে দুটা দোলনা টাঙা আছে, আর দুই দোলনাতেই দুই ছেলে শুয়ে আছে। দুটা দোলনাতে দুটা ছেলে শুয়ে আছে। তো আব্বাস বলতেছে যে হালিমা বাড়িতে নাই, ছাগল চড়াতে গেছে, অথচ ছেলে দুইটা বাড়ির ভেতরে।
এবার মনের ভিতরে একবার রাগ কিন্তু গজগজ করে উঠেছে, চোখ লাল হয়ে গেল। আরে ছেলে যদি পড়ে যায়, হ্যাঁ ছেলেটাকে যদি রেখে গেছে, অন্তত একটা বাচ্চাও যদি বসিয়ে যেত তাও তো দোলনাটা চালাতে পারতো, নাকি বলছেন? তাহলে ছেলেটা কাঁদবে না। এখন কাঁদলো কি, এখন পড়ে গেল কি, এখন গড়ে গেল, কেউ ধরার নাই। দাঁড়া, আসুক হালিমা। হালিমা যখন আসবে তো হালিমাকে আমি বলবো যে হালিমা, এই নবীকে তুমি রেখে চলে গেছো, আজ তুমি মরার জন্য রেডি হয়ে যাও। হালিমাকে জগৎ থেকে বিদায় করে জবাই করি আমি আল্লাহ নবীকে তুলে নিয়ে বাড়ি চলে যাব। বাহিরে আর রাখবো না, কারো হাতে তুলে দিব না, লালন পালন করার আর দরকার নাই, নিজের বাড়িতে গিয়ে রাখবো। দাদারা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা চুপচাপ বসে আছে। বারবার করে তাকাই বাড়ির ভেতরে দোলনা দুটাই বন্ধ আছে, একটাও চলে না, দুটাই দোলনা স্ট্রং টাঙা রয়েছে। বৈকাল টাইমে মা হালিমা নিজের মেয়ে সাইমাকে সঙ্গে করে নিয়ে মোটামুটি আপনার একশোর ওপরে ছাগল বকরি গুলা ঘেরতে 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 আপনার নিয়ে আসে। এবার আব্বাসকে বলতেছেন, ওই মেয়েটা ওই দেখেন মা হালিমা আসতেছে। আব্বাস মন খারাপ করে এবার হাতে তলোয়ারটা মজবুত করে ধরল, তোমাকে জগৎ ছেড়ে আমি এক্ষুনি বিদায় করে দেব, জগৎ ছেড়ে তোমাকে আমি বিদায় করে দেব। ভুলল বাবা একবারে কাছাকাছি এসেছে। মা হালিমা আব্বাসের কাছে দাঁড়িয়ে যাওয়া, ভাই আপনার বাড়ি কোথায়? ইনি বলেন, আমি হলাম আল্লাহর নবীর চাচা। হালেমারে এখন মরার জন্য রেডি হয়ে যাও, তোমার গলায় আমার এখন তলোয়ার চলবে। হালেমা বলতেছেন, আমি আবার কি দোষ করলাম, আমি আবার কি ভুল করলাম রে ভাই যে আমার গলায় তুমি তলোয়ার মারবা? বলল, এই জন্য তলোয়ার মারবো যে আমার এতিম ছেলেটাকে, বাবা হারা ছেলেটাকে নিয়ে এসেছো, আর নিয়ে আসার পরে টাঙিয়ে দিয়া তুমি মাঠে মাঠে ঘুরে বেড়াও, একটা দোলনা চালার মতো আলোক অন্তত রাখো না। একটা যদি আপনার ছোট বাচ্চাকে বসিয়ে যেতে শুধু দোলনাটা হিলতো, আমার মনটা খুশি হয়ে যেত, আমার মনটা খুশি হয়ে যেত। তবে দোলনা বন্ধ দেখে মন আমার খারাপ হয়ে গেল। বলল মা হালেমা বলে, আব্বাস ভাই রে আমার, তুমি এটা কথা ভুল বললে, দুই ছেলের দোলনা বন্ধ আছে, এই কথাটা তোমার ভুল হইল কেন না নবীর দোলনা চলতে আছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।